আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে 2 সপ্তাহ পর জমিতে আসলাম, তো ভালো লাগতেছে। মরিচগুলো অনেক সুন্দর হয়েছে। আর 2 সপ্তাহ পরে আসার কারণে অনেক মরিচ দেখা যাচ্ছে একটু পেকেও গিয়েছে। আর ওই সাইডে তো একদম শুকনো মরিচের মতো হয়ে গিয়েছে, এই যে দেখা যাচ্ছে। তো পাট শাক, তারপরে এদিকে ঢেঁড়সও খুব সুন্দর হয়েছে, এগুলো তুলবো। মরিচ বেশি করে তুলতে হবে কারণ প্রচুর মরিচ, আর মরিচ তুলতে সময় লাগে। আর এদিকে বড় বড় গোল বেগুনও, এগুলোও তুলবো। এগুলো এখানে এদিকেরটা তো অনেক বড় হয়েছে, দেখুন বেগুন। আর এদিকে একটা সাদা বেগুন, এটা সাদা বেগুনের গাছ, সাদা বেগুনও তুলতে হবে। হ্যাঁ, দেখ লম্বা বেগুনও হয়েছে, এই যে লম্বা বেগুন, লম্বা বেগুনও তুলতে হবে। আর এদিকে এই যে মরিচ একেবারে শুটকি হয়ে গেছে, এটা শুকনো মরিচ হয়ে গেছে এটা। এরকম অনেকগুলো মরিচ এই গাছের নষ্ট হয়ে গিয়েছে। পাট শাকগুলো দেখে খুবই ভালো লাগতেছে। এই যে মুহতাসিমের ভুট্টার গাছ, এটা মুহতাসিম লাগিয়েছিল, স্কুল থেকে বীজ এনেছিল। তো দুইটা ভুট্টার গাছের মধ্যে একটাতে একটা ভুট্টা হয়েছে, তাতেই খুশি আমরা অনেক। কলমি শাকের গাছ দেখুন এত সুন্দর হয়েছে। আর এদিকে একটা কলমি শাকের ডগা এদিক থেকে দেখেন কত দূর পর্যন্ত চলে গিয়েছে। পুঁই শাকও তুলতে হবে। আর ঢ্যাঁড়স, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ঢ্যাঁড়স হয়েছে এখানে। যে আর পুঁই শাকের গাছগুলো এদিকে মারা যাচ্ছে প্রায়, অনেক সুন্দর। আর ওইদিকে যে কলমি শাক, ওই দিক থেকেও কলমি শাক তুলবো। কলমি শাকগুলো অনেক সুন্দর হয়েছে ওই সাইডে। আর এদিক দেখুন মরিচ একেবারে রাস্তায় চলে এসেছে, আমাদের বাউন্ডারি এই রশিটা পর্যন্ত। তো মরিচের গাছ এইদিকে একদম হেলে গিয়ে বাতাসে বাইরে চলে এসেছে। দীর্ঘদিন ধরে আমরা আসতে পারি নাই, এই কারণে আগাছাও এদিকে হয়ে গিয়েছে। আর এই যে কলমি শাকগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই ধনিয়ার গাছটা আর খেতে পারলাম না, ধনিয়া হয়ে গেল। আর এইদিকে এটা ব্রাজিলের মরিচ, এই ব্রাজিলের মরিচটা প্রচুর হয়েছে, দেখুন এই মরিচের সাইজটা এরকম টাইপের প্রচুর হয়েছে, এটাও তুলতে হবে। আর এই মরিচটা বেশ ভালোই হয়, ঝালও আছে এটা একেবারে। আজকে অনেক কাজ মাশাআল্লাহ। মিষ্টি কুমড়া কাটা হলো, অনেক বড় তো মিষ্টি কুমড়াটা। ওয়াও, দেশি মিষ্টি কুমড়া। ও আরেকটা, এই যে আমরা আসিনি, দেখি বিশাল বড় আরেকটা মিষ্টি কুমড়া ওইদিকে একটা ঝুলতেছে, ওটা পরের সপ্তাহে এসে কাটবো।
তোমার করলার গাছ মনে হয় মারা গেছে।
আর একটা দেখি এখানে, এই যে আরেকটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর এখানে ঝিঙ্গার গাছ, এমন ঝিঙ্গার গাছ হয়েছে, এমন অবস্থা যে এই গাছের জন্য আর কোনো গাছে দেখা যাচ্ছে না। এই যে ভিতরে করলার গাছ, সেটাও দেখা যাচ্ছে না। তো এই ঝিঙ্গার গাছটা এতদিন ধরে ফুল ধরে না, হচ্ছিল না, তো ভাবছিলাম যে এটা কেটে দিব, কিন্তু আজকে এসে দেখি এটার মধ্যে এত ফুল, আবার ছোট ছোট ঝিঙ্গাও ধরছে দেখি। এই যে ছোট ছোট ঝিঙ্গা। এখন আর এটা আর কাটবো না। খুব ভালো লাগতেছে দেখে যে এতদিন ধৈর্য ধরে থাকার পরে খুব সুন্দর এখন ঝিঙ্গা ধরছে। আর গাছটা এত স্বাস্থ্যবান আর এত ঝাপুর ঝুপুর হয়েছে। এইদিকে পাশের জমিতে চলে গিয়েছিল, তো আমরা এখন এইদিকে ইয়ে করে দিলাম। পুরাটাই একেবারে ঝিঙার গাছ দিয়ে করলার গাছ কিছুই দেখা যাচ্ছে না। এই যে এদিকে ডাল কেটে দেওয়া হলো, এই জন্য মিষ্টি কুমড়ার পাতা কিছু কেটে নিব আজকে, কারণ আর মিষ্টি কুমড়া তেমন একটা হবে কি হবে না জানি না। সেই রকম অবস্থা এই গাছের। খুব ভালো লাগতেছে এই যে ছোট ছোট ঝিঙা দেখে। যদি হয় কলমি শাক, এই যে কলমি শাকও আজকে কাটবো, ধনিয়া পাতাও নিব এদিক থেকে। আর পুঁই শাক হয়তো শেষের দিক, পুঁই শাকগুলো কেমন হয়ে গেছে। এই হলো অবস্থা এই জমির। আর এই মরিচটা তেমন একটা ঝাল নাই, ধরেও নেই তেমন একটা। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি পরবর্তী ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই Muhtasim TV subscribe করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।